দখলদার অবৈধ ইউনুস সরকারের নির্মম নির্যাতন, হত্যা এবং আগুন, সন্ত্রাস ও মিথ্যা মামলা দেখিয়ে গণগ্রেফতারের প্রতিবাদে আজ এবং আগামীকাল বাংলাদেশে কমপ্লিট শাটডাউন। ইতিমধ্যেই আওয়ামী লীগের সভাপতি মুজিব কন্যা শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং প্রাক্তন মন্ত্রী ওবায়দুল কাদের আমাদের দেওয়া বক্তব্যে অবৈধ ইউনুস বাহিনীর বিরুদ্ধে হুঁশিয়ারি করে দিয়ে বলেন, শাটডাউনে বাধা দিলে এর পরিণাম হবে খুবই ভয়াবহ। তিনি আরও বলেন, আগুন সন্ত্রাস করে আওয়ামী লীগের নেতাকর্মীদের দাবিয়ে রাখা যাবে না।
শাটডাউন চলছে, চলবে শেখ হাসিনার নির্দেশে। যতদিন না দখলদার অবৈধ সরকারের পতন না হবে ততদিন এ লড়াই চলবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে শেখ হাসিনার নেতৃত্বে মুজিব সৈনিকেরা এগিয়ে যায়।
ওবায়দুল কাদের বাংলাদেশের আপামর জনগণ তথা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল দেশপ্রেমিক মানুষের প্রতি উদ্যত আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশকে এই জঙ্গিদের হাত থেকে বাঁচাতে হলে শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে।
বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে সমগ্র বাঙালি জাতি যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তাদের আজ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাংলার মানুষ আজ জেগেছে, সারা বাংলায় আজ জাগ্রত জনতা প্রতিরোধের জন্য প্রস্তুত। আর আগুন নিয়ে খেলবেন, যারাই আগুন নিয়ে খেলবেন মনে রাখবেন তাদের খবর আছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য থেকে স্পষ্ট ধারণা করা যায় যে রাজনীতি রাজনৈতিকভাবে মোকাবেলা করে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বিজয় না আসা পর্যন্ত আন্দোলন চলবে। Bureau report, Dinajpur digital.